আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো হাতের তালুতে সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। ধৈর্যের সাথে ভিডিওটি দেখলে শুনলে সে মতো আমল করলে অনেক ফায়দা অনেক উপকার হবে। তাই আসুন আমরা জেনে নেই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে বসবেন, বসে কাবলামুখী হয়ে আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আমি যে ইস্তেগফার পাঠ করব সেই ইস্তেগফার আপনি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ডান হাতের তালুটাকে আপনার সামনে রেখে সূরাতুল ইখলাস পড়ে নেবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যার উদ্দেশ্য করে আমলটি করবেন তার মায়ের নাম, তার নামটা উচ্চারণ করে হাতের তালুতে একটি ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথমবারের মতো দ্বিতীয়বারও তার নাম, তার মায়ের নাম উচ্চারণ করে হাতের তালুতে একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, তিনটি ফু দিবেন, সর্বশেষে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব হাতের তালুতে সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অনেক অনেক উপকারে আসে। প্রিয় দর্শক, এই আমলটি যার নাম নিয়ে আপনি হাতের তালুতে ফু দিবেন সে আপনার জন্য পাগল হবে, আপনার প্রেমে আসক্ত হবে, আপনার জন্য বশ হয়ে যাবে। যদি আমলটি করতে চান অবশ্যই অনুমতি নিয়েই আমলটি করতে হবে, অনুমতি ছাড়া কেউ আমল করবেন না।